আমি ডক্টর ফারজানা আমান, আমি একজন ডেন্টাল সার্জন। আজকে আমি স্টুডেন্টরা যে দাবি নিয়ে দাঁড়িয়েছে তাদের থেকে একাত্মতা পোষণ করে এখানে এসেছি। আমি আমার বিবেকের তাড়নায় এখানে এসেছি। এই রক্তাক্ত জুলাই মাস আমাদেরকে যেন আর দেখতে না হয়, আর কোনো মায়ের যেন বুক খালি না হয়।
আসার কারণ আর কিছুই না, শুধুমাত্র বাচ্চাগুলাকে একটু মানে বাচ্চাগুলোর পাশে থাকতে চাই।
ডক্টর ফারজানা আমান।
বাচ্চাদের আন্দোলনটাকে আমরা মনে প্রাণে সাপোর্ট করতেছি। এখানে কোনো রাজনৈতিক কিছু না আমার মধ্যে। আমি একজন মা হিসেবে আমার বাচ্চাটাকে সঙ্গ দেওয়ার জন্য আমি আসছি, আর কিচ্ছু না।
হ্যাঁ, ভবিষ্যতে আমাদের সন্তানরা, আমার সন্তানরা যেন কোনোদিন এভাবে রাস্তায় দাঁড়াতে না হয় তাদের অধিকারের জন্য।
সাংবিধানিক সবকিছুই এভাবে না।
এই আন্দোলনটা কিন্তু এখন কোন একটা দলীয় আন্দোলন না, যেখানে আমরা প্রতিদিন ফেসবুকে দেখতে পাচ্ছি এখানে একটা দল বিভক্ত করা হচ্ছে, আপনি কি এই দল করেন, আপনি কি সেই দল করেন। এটা তো আসলে নাগরিক হিসেবে আমাদের অধিকারের মানে আন্দোলন।
আমি ফেসবুকে কিছু লিখতে পারবো না, আমি করতে পারবো না, তাহলে তোমার কিসের ডিজিটাল বাংলা?
এখানে আমরা কোনো কিছুই, আমরা কোনো দলের সাথে অন্তর্ভুক্ত না। আমি ব্যক্তিগতভাবে কোনো দল আমি সাপোর্ট করি না। আমি আমার অধিকারের জায়গা থেকে এসেছি এবং এটা আমার নাগরিক অধিকার, আমি আমার ন্যায্য অধিকার আমি চাইবো, আমি সেই জায়গা থেকে এখানে এসেছি। সুতরাং আমাদেরকে ভাগ করবেন না, আমি কি অমুক দল করি বা তমুক দল করি। আপনারা আসল যারা খুনি তাদেরকে ধরছেন না, তাদেরকে ট্যাগ দিচ্ছেন না। এখন আমি যখন একটা সত্য কথা বলবো তখন আমাকে ট্যাগ লাগাচ্ছেন আমি অন্য দলের কিনা, এটা তো উচিত না। আমার কথা আমি বলবো, আমাকে কথা বলতে দিন।
বাচ্চাদের সাথে আসছি, বাচ্চারা এরকম ঘরে আর থাকতে পারতেছে না, আসলে এত অশান্তি আর ভালো লাগতেছে না, এই কারণেই আসলে আসা।
যে এই যে বাচ্চাগুলা এভাবে রাস্তায়, আমরা তো আর বাসায় বসে থাকতে পারি না, জাস্ট ওদের পাশে দাঁড়ানোর জন্য, ওদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য ওদের কাছে কাছাকাছি আসা, ওদের কাছে এসে দেখা যে ওরা কি করছে বা ওরা ওদের কেমন লাগছে, আমরা ওদেরকে একটু সাপোর্ট করা, আর কিছু না।